এই কাম করস না, দেখছ না ময়লা নাকি তোর কোন বাপে এনে পরিষ্কার করবো? হ্যাঁ
কি আম্মা ভালো করে ঝাড়ু দিলাম।
ভালো করে ঝাড়ু দিলে তোমার মায়ের নিয়ে এনে ঝাড়ু দেও, বুঝো নাই? কাম শিখো নাই কি শিখছো? বাপের বাড়ি থেকে থেকে বই বই খাইছো আর পিন্ডাটা বানাইছো আর কি বানাইছো?
আম্মা তো তোমার মতো করেন কি লেগে ভালো করে ঝাড়ু দিছি।
আহা গো, তোমার চুম্মা দেওয়ার লাগবো আমার না?
শুনেন আম্মা, এবার কথা করেন না, বুঝছেন? আজকে যদি আপনি নিজের শাশুড়ি থাকতেন তাহলে এবার করে কই হাঁটতেন না।
তোমার নিজের শাশুড়ি থাকলে আমি তো মুখ দেখো, তাহলে এই যেমন ঝাড়াটা নিয়ে চাপাই চাপাই দিতে আবার নগল লগে চাপ করো না।
যদি নিজের পোলা জন্ম দিতেন তাহলে এবার করতেন না, পোলার বল লাগে তাহলে পোলার বউ দুঃখটা বুঝতেন।
কি হইছে? আমি পোলা জন্ম দেই নাই দেখে না দুঃখ বুঝি না, না কথা মুখ সামলায় কইও।
কে ভালো করে ঝাড়ু দিছি, কনে আপনি ময়লা পাইলেন?
কোনে ময়লা পেলাম? এটা কি তোমার চোখে না ডাইসা ধরে দেখান লাগবো? চোখে দেখাও না।
এত সামার মতো করেন না, বুঝছেন? ঘরের কাম তো সব আমিই করি, আপনি কোন কামটা করেন?
আল্লাহ রে আল্লাহ, এই তুই বউ, আমি হলাম শাশুড়ি, আমি কে লেগা কাজ করবো?
খালি বয়ে বয়ে খান আর রূপচর্চা করেন।
তোর মতন পোলার বউ বাড়িতে থাকতে খাসির মতো দেখতে, আবার গায়ে আপনি কাম করে পারেন না?
আপনিও তো খায় খেয়ে ঠিকই সাইজা গুজে জোয়ান হয়ে ঘুরতাছেন, বুঝেন নাই? আপনি তো কই হারেন যে পোলার বউ একা একা খাইলে আমার আমি একটু করি, কোন দিন তো কর না যে একটু কাম করি।
আই এখন পর্যন্ত যে তুই এটা ঝাড়ু দিতাছস, গরু গোনা যে না খায়া খাড়া রয়েছে, এনের কুড়া পানি দেওয়ার লাগবো না? হ্যাঁ
কে আম্মা, আমি তো ঝাড়ু দিবান আপনি কিছু পারেন না, যায় না আপনি এই পিন্ডা নিয়ে যায় একটু খেয়ে পানি দিবান দিকে।
তোর ঝাড়ু দেওয়ার লাগবো না, ঝাড়ু তুই পরে দে, গরু না খায় মরলো, তাড়াতাড়ি যা।
এই কি হয়েছে কি হয়েছে কি?
কে আমি কেন যায় না?
এই যে শোনো, আমার খালি কয় সাইজে গেছে বলে আমি থাকি, আর আবার কয় এই কাম করেন ওই কাম করেন, খালে আমার লোক তর্ক করে, মারবারও চায় আমার ধরে ধরে।
আল্লাহ, আপনি এবার দেখা পড়ে মিথ্যা কথা কইেন না।
এ তুমি এবার চাপা করো কিসের রে?
শুনেন আব্বা, আমি ঝাড়ু দিছি, দেখেন যে কোনে ময়লা রইছে, আপনার বউ কয় যে আমি বলে এটা বলে ময়লা রাখছি।
এই যে শোনো, আবার কয় কি, আপনার পেড়ে ঠিক তো হয় নাই, বলে আপনি আমার সাথে এরকম করতেন না।
সত্যি কথা কইছি, বুঝেন নাই? তাহলে আপনি আবার খাইতেন না।
দেখছো দেখছো, কয় সত্যি কথা কইছি।
শুনো শুনো, এই বাগের কথা কও কে? তোমার আনছিলাম কি এই বাগের কথা শুনবার নিগা? হ্যাঁ এ কও কি? আই না এই করো না বুকা ঝগড়া করে কিসের রে? হ্যাঁ
আমি কি ঝগড়া করি? আমার সাথে ঝগড়া করে, কয় আমার শাশুড়ি নাই তো তার জন্য আপনি এমনি করে করে আমার দিয়ে কাম করেন, এই সেই নানান ধরনের কথা কয়, ফকিনের বেটে গোলামের বেটে।
এক সময় তো কথা কোনদিন কবা না, বুঝছাও?
কি হইছে? বাচ্চা তো উলাউলি বাচ্চা কি দিয়ে
আরে বাবা রে দাস না, দুইজনে জরা গাড়ি বাজে।
আই বাবা হন, তোর বউ আমার একটু দেখবার পারে না, আমি নাকি তোর সৎ নাও, এমনি কয়ে কয়ে গেলে আমার নাকি বউ আমার প্রতিদিন ঝগড়া করে।
কি হইছে? তোমার এই কথা কইছে? ওই ওই আমার মা সৎ মা তোর খবর কইছে কারা? হ্যাঁ কইছে আব্বা মর মা মরার পরে একটা মাত্র মা ওইনা দিছে, তুই কর সৎ মা, তোর আজকে জীবনে ওই ওই আমার মাইরে তুই হাত মা কইলি কি রে?
ওই
হ্যাঁ, আমার মাইরে তুই হাত মা কস।
ওই তোর কত বড় সাহস আমার সামনে বৌমারর? হ্যাঁ, থাবু দেখার মাই গালে দিমু।
ও তুমি তো খবর মারাই মারবো না কি রে? মা মরার পরে একটা মাত্র মা হইনা দিছাও, ও হাত মা কব আমি এটা বাইরে নিব, ওর চামড়া ভাঙ গেলাম এবারে।
তোমার মা কি কাছে রাখো না নাও,
ওই আমার মা কি কইছে?
এই যে শুনো,
হ্যাঁ, আমার মা কি কইছে?
তোমার মা দুই চোখে দেখারে না, বুঝো নাই?
আরে বাবুরে আমি তো তোমার কথাটা কইতে আছি, সাবাটা বন্ধ রাখো। এই সাবধান, একটা সাউন্ড দিতে পারবি না বাড়িতে। আর তুমিও একটা কথা কহবা না, নাহলে যাই বাড়িতে না হয় কিছু নারাই হবো তোমার।
আরেকটা কথা কইলে আমি এখনই বাইরে বাইরে আলাম আজকে। ও পাইছে কি?
এই যে এই যে এই যে,
হ্যাঁ, ও আমারই মাইরে হাত মা কব।
আরে গাল ভাঙ গালে দিবি থোড়া। এই যা যা কামে যাও, তুমি কামে যাও যাও। আর জানি বাড়িতে ঝগড়া জানি না হয়,
আই তোর না পুরো বাড়ি দিয়ে যা।
একটা কথা জানি না হয়, একটা সাউন্ড দেখাবা না কেউ।
আচ্ছা যান যান
যান যান, আরে বাড়া
রাগ কমে নাই মানে হনো।
আমি তোরে কি করছি হেডা কর বাড়া।
হ্যাঁ, মনটা কইছে আরো দুইটা দিয়ে আহি ওরে, এইরকম ডাকতেছে এখন আমার। হ্যাঁ, ও আমারই বাপ মায়ের অসম্মান করে কথা বার্তা কব।
আরে হেডা তো আমি বুঝছি, তুই এই কর পাশুন কাছে নিয়ে আয়, আমরা খেতে যাই। এ বাড়িতেও কয়া যায়, আর একটা কথা জানি না। আরে দেবো, আরে একটা সাউন্ড দিবা না, বুঝছাও?
এই ধরো
বাচ্চা জানি আর ঝগড়া জানি না হয়, পাক শাক কইরা রেডি করো।
নাও যাই।
যান আব্বা যান।
যাই,
এই যে কামে গেলাম। আরেকটা দিন যদি আমার মায়ের সম্বন্ধে কোনো কিছু কর, একবার এই যে একবার জব করবো, মনে একবার জব করবো।
এই যে পাশুন দিন ভালো
হ্যাঁ, আমারই মায়ের সম্বন্ধে কথা বার্তা।
আমার উপর দামাত বুড়ি।
শয়তান একটা শাশুড়ি, এই মহিলার মতো বজ্জাত শাশুড়ি পৃথিবীতে নাই। আজকে এই সতীনে ঘরে সতীনের লেগে আমি কতগুলো মার খাইলাম। হ্যাঁ, আজকে তো নিজের শাশুড়ি থাকতো তাহলে আমাকে মার খাওয়া হতো।
ওই তুই কি করলি?
সতীনে ঘরে সতীন
ওই তুই কি করলি? তোর এত পাওয়ার, এই মাত্র তুই কোথা খেলি? আসলে তুই বজ্জাত, বজ্জাত না হলে তুই এখনো খাড়া খাড়া করতেছস।
গোটা খাইছি কেন নাকি? আপনার লেগে তো খাইছি।
হ্যাঁ আমার লেখাইছস? ওই আমি সতীনগরে সতীনগরে তোর মাই কি?
আপনি তো বানায় বানায় পুরা কাছে বিচার গুণা দিলেন।
হ্যাঁ কথা মুখ সামলায় কর। হ্যাঁ
আপনি কথা ভাব মতো কইেন, পুরার বড় তো দেয় হার না দুই চোখ দিয়ে কিবা শাশুড়ি হইছেন আপনি?
বজ্জাতের গোষ্ঠী, বজ্জাতের যা ছোট লোকের বাচ্চা ফকিন্নির গোষ্ঠী। এই তুই এই বাচ্চা কোন অধিকার আইছস? আমার ফুলার জন্য বউ আইছস, আবার আমার সাথে বড় বড় কথা, তোর চাপা কিন্তু ভাঙমু।
হ্যাঁ, আমার শাশুড়ির নাম বলে তো আপনার বিয়া করতেন, আপনি এবার তাই হারতেন না, বুঝেন নাই?
হ্যাঁ
বড় বড় কথা কইেন না, বুঝেন নাই? আপনার আগে আমি এবার তাইছি।
তোর তো শিক্ষা পাবি না, তোর এখন আমি কি যে করি। খারাপ, তোর এমনি শিক্ষা আমি দিবার পারব না, তোরে রাগারাগি করবো না তোর, বুঝছি তোর তো এমনি শিক্ষা দেওয়া যাবো না।
শুনেন আম্মা, এতই কইেন না, রাগারাগি কইেন না, বুঝছেন? আপনি খুব ভালো মানুষ, আপনি খবর জানা আছে আমার।
তোর আজকে খাড়া, তোরে এমনি আমি কিছুতে শিক্ষা দেব না। কি দে মারবো? কিছু দে মারবো না। এই তোরে তোর পাওয়ার কেনা দিছে?
এই যে
হ্যাঁ আমার কেনা দিছে না?
আপনি তোর পার কে দিছে? হ্যাঁ, আপনি আমার চুলের মধ্যে দেন। হ্যাঁ, আমি আজ ছুঁয়েছি বেতে, আমি আজ ছুঁয়েছি বেতে।
খাড়া আরে তুই আর তুই আস নাই?
হ্যাঁ,
হ্যাঁ আর তুই আস নাই? খাড়া আরে আজকে তোর আজকে মাইরে হেলাম একবারে।
ও মা গো,
হ্যাঁ হাই হুন, তোর একটা কথা কইতাছি, তুই আমার নাকি বাকি জীবনে কোনোদিন কথা কবি না।
শুনেন, আপনি আমার নামে বাকি জীবনে কথা কইেন না, বুঝেন নাই?
অন্য গাল পুলার বউ আমার দরকার নাই, অন্য গাল পুলার বউ আমার দরকার নাই।
শুনেন, যে শাশুড়ি পোলার বউ মারে না, এ শাশুড়ি হে দরজার, বুঝছেন? আপনি আমার নামে জীবনে কথা কইেন না।
তাই তোর নাগাল কথা না গেলে আমার ঘন্টা হবো, ঘন্টা।
হ্যাঁ, জীবনে কথা কইেন না। আপনার কথা কইলে আমার ঠেকা পড়ে না, বুঝেন নাই?
ভাই মাথা ভাঙ্গাই দে, তোর এত বড় সাহস কে? হ্যাঁ তুই আমার
শুনেন, আমরাও দিয়ে হারি, বুঝছেন? আতে পাইতেন থুই নাই, বুঝেন নাই? দেন আমরা ঝাড়ু দেন আর দেন ঘরে দেন, আপনারা শাশুড়ির কথা কন লাগবো না তো।
তুই আমার সাথে কথা কবি না। এই জামাইরে বললাম তোর আজকে কেমনে শিক্ষা দেন লাগে, শিক্ষা দিয়া ছাড়মু, এ থেকে সরমু না দেও পুলা আর জামাই খালি বাচ্চা হোক আজকে। হ্যাঁ কিছু না করতে করতে বেশি পাওয়ার পেয়ে গেছে ওগা।
কে নিগে বাড়িতে আমার আব্বা আমারে বিয়া দিছিল। আমার আগে শাশুড়িটা তো ভালো আছিল, আমার কত আদর করতো। আর এই দরজার মহিলা আব্বা বিয়া করে আনছে কি, আমার দৈনিক ধরে ধরে মারে। আমার জামাইয়ের কাছে কতগুলো মার খাওয়াইলো আমারে। কয় আমার অন্যকে নাকি কথা কব না, অন্যকে তো আমি ঘৃণা করে কোনদিনও কথা কমু না।
কি ভাবি এনে কান্দেন কে? ভাবি কান্দেন কিসের দিকে?
হ্যাঁ কি কম, ওই যে আমার শাশুড়ি আছে না, আমার শাশুড়ি মরার পর আব্বা এরা বিয়া করে আনছে।
হ্যাঁ,
শাশুড়িরা মনে করেন যে খুব খারাপ, আমার খুব অত্যাচার করে।
চাচা কি বাইতে?
না বাড়তে না, কাম করবার গেছে।
ওই চাচার একটা খবর দিবার আইছি আমি।
কি খবর?
এই যখন ওই যে চাচার যে ছোট শালা আছে সেটা তো মারা গেছে,
কোন? হ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি কোন আপনি?
ওই বোম্বলের মামা, সেই সংবাদটা আমি দিবা নিগাইছি।
হ,
তাহলে একটু চাচার কইেন।
আচ্ছা দাদা জান, বাড়িতে খবরটা দেই।
আচ্ছা কইেন কিন্তু মনে করে, আমি গেলাম গা।
আচ্ছা জান তাইলে। আচ্ছা আমি কিবা করে খবরটা এখন দেই? হ্যাঁ তো আমি কথা কই না, হেও আমার কথা কবার নিকে না করছে। এখন আমি কি করি? খবরটা তো দেওয়া খুব দরকার। জ্বালার উপর জ্বালা শ্বশুরের মরছে শালা, জ্বালার উপরে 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 জ্বালা শ্বশুরের মরছে শালা।
ওর লগে তো আমি জীবনেও কথাই কমু না, কিন্তু মনে দেখছে বউটা বোন পাগল হয়েছে জ্বালা। ও কথা কব না, আমিও কথা কব না, হইলে হই পাগল হয়েছে, খুব ভালো হয়েছে, খুব খুশি হয়েছে আমি।
আব্বা
কি কর
গড় হলো যে এই বাইতে যে নারায় ঝগড়া, এই নারায় আমার ভাল লাগে না। এই মা আর হলো যে আমার বউ খালি নারাই করে, মার একটু বুঝায় কহারো না, এই হের লোকে তো নারাই করে কি
বোন, আমি তোর একটা কথা কই, তোর মা মরার পরে তো আমি তোর মায়ের আমি বিয়া করে আনছি।
কও। হ হ
হ্যাঁ, তাহলে তোর বউরে তুই বুঝে দিস, তোর মা নয় হত মা, তুই তোর আমার হত পোলা না, আমিও তোর হত বাপ না।
হ
হ্যাঁ কথা ঠিক আছে না?
হ ঠিক আছে,
তাহলে তোর বউরে এই কথাটা খালি বুঝে দিস যে নারাই ঝগড়া আর জানি না করে,
তা থাকবো না, এটা কিবা কথা কও এটা?
গরমিল জানি না হয়। মন থাকবো ন খাই আহিকা, উমুরা কাম করছি, ইমুরা কাম করছি, এখন আর জাহা নাই কুলায় না।
হ্যাঁ ওটা থাকবো না। হ ভালো বেলা গেছে গা, 2টা বেজেছে গা, খাওয়া দাওয়া করে নাকি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো মিষ্টি?
হ্যাঁ ভালো আছি।
তোমার শ্বশুর শাশুড়ি কেউ বাড়িতে আছে?
শ্বশুর বাড়িতে নাই, শাশুড়ি বাড়িতে আছে।
আচ্ছা, তার লাগে আমার একটা কথা ছিল।
আচ্ছা আমার কাছে বলেন।
না না, কথাটা তার সাথে কর লাগবে।
ও আচ্ছা বাড়িতে আছে, যান তাইলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান।
ভাবি, রবি ভাই কই?
ভাই বাড়িতে নাই তো।
বাড়িতে আর লোকজন দেখতেছি না।
না কিছু কইবেন? বহেন।
না বমু না, একটা সংবাদ নিয়েছি।
কি সংবাদ নিয়েছেন কোন?
ওই যে আপনার ছেলে বম্বল না, ওই বম্বলের শ্বশুর মারা গেছে।
শ্বশুর মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তাহলে সংবাদটা জানেন, আমি যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কি একটা ঝামেলায় যে আমার ফালায় হয়ে গেল। আমি তো ওই বললো কথাই কই নাই, কেমনে এই কথাটা বড় কই? বুদ্ধি তো আমার একটা বাইর করতো পাইস, এটাই কম। তাপের উপরে তাপ, বোর মরছে বাপ। আয় নাকি কই যাইতেছে? ওই যাইতেছে। তাপের উপরে তাপ, বোর মরছে বাপ।
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা।
তাপের উপরে তাপ, বোর মরছে বাপ।
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা।
তাপের উপরে তাপ, বোর মরছে বাপ।
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা।
তাপের উপরে তাপ, বোর মরছে বাপ।
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা।
তাপের উপরে তাপ, বোর মরছে বাপ।
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা।
তাপের উপরে তাপ, বোর মরছে বাপ।
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা। জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা। বুঝেও না বেটি, বুঝেও না। জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা।
ভালো করে বুঝাই।
বুঝামুনি আব্বা।
বুঝামুনি।
বুঝছস না?
তাপের উপরে তাপ বোর মরছে বাপ,
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা,
তাপের উপরে তাপ বোর মরছে বাপ,
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা,
তাপের উপরে তাপ বোর মরছে বাপ,
জ্বালার উপরে জ্বালা তার শ্বশুরের মরছে শালা,
তাপের উপরে তাপ বোর মরছে বাপ,
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা,
তাপের উপরে তাপ বোর মরছে বাপ,
আব্বা আব্বা,
হ্যাঁ কি
আমার বউ মনে হয় পাগল হইছে
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা,
না কি কয়?
খালি তোর বউ তো না, তোর মা ওখান পাগল হইছে।
তাই তো দেখতাছি, মাও না জানি কি পেঁচাল পারতাছে,
তাপের উপরে তাপ বোর মরছে বাপ,
তাপ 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 কি জানি করতাছে।
বুঝলাম না, শুনেছে কি কয়?
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা,
আচ্ছা হ্যাঁ
আব্বা ওই যে কইতাছে জ্বালার উপর জ্বালা শ্বশুরের মরছে হালা, দিশা পাইতাছি না।
শ্বশুরের মরছে হালা,
হ্যাঁ তাই তো কয়,
ওই ভালো করে শুনছে কেরা কেউ মরছে নাকি?
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা,
ওই যে তাই কয়, জ্বালার উপর জ্বালা শ্বশুরের মরছে হালা।
তুই হলাই ভালো করে হুন হুন।
ওই নামু। আব্বা আব্বা দাও মা কি কয়?
ইমরা আবার কি কয়?
তাপের উপরে তাপ বোর মরছে বাপ,
আব্বা আব্বা কি কয়?
ইমরা কইতেছে যে তাপের উপর তাপ বোর মরছে বাপ।
তো দিশা পাইতাছি না।
এই যে
তাপের উপরে তাপ বোর মরছে বাপ,
তাপের উপরে তাপ বোর মরছে বাপ। কেদা শুনছে তোর বোর কাছে হুন, আমি তোর মার কাছে হুনি, কি সেরে কয়?
আচ্ছা যাও যাও।
পাগল হইলো।
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা,
তাপের উপরে তাপ বোর মরছে বাপ, তাপের উপরে তাপ বোর মরছে বাপ।
হুন এটা কি বেসলা বার্তাইছাও, কি কও কিছু তো দিশা পাইলাম না। তাপের উপর তাপ বোর মরছে বাপ, কি কও? পাগল হইছাও?
পাগলই নাই, বুঝতেছ না কথা?
তাহলে কি না এনে কি কও, আমি মাথায় ধরতেইছে না।
শোনো কই, সকালে বোন ঝগড়া করলাম না, ঝগড়া করার পরে বোর বাপের বাড়ি থেকে একটা লোক আইসাল, আয়া কইলো কি বোর বাপ মরছে তোমার বিয়ে।
কি? হ্যাঁ হ্যাঁ কি?
বোন কথা কই না দিয়ে কহারতাছি না, খালি কইতেছি তাপের উপরে তাপ বোর মরছে বাপ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওর বাপ মরছে এটা তুমি কহার তাছাও না দেখে এবার ঘুরতা সাওয়ার কইতেইছাও।
বুঝাও না পাগলের গোষ্ঠী,
শালা পাগল যে তুমি, তার এক পাগল, এই কথাটা তুমি কইবারই পাতা। এটা নিয়ে তুমি ঘোরাফেরা করতেছাও আর কইতেইছাও, এটা বুঝবো?
আমি না কথা কমু না।
জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা, জ্বালার উপরে জ্বালা শ্বশুরের মরছে শালা।
এই যে এই যে এই যে রাহো, থামো, শুনো শুনো একটা কথা কই। এই যে তুমি যে বারবার কইতাছাও জ্বালার উপর জ্বালা শ্বশুরের মরছে হালা, আচ্ছা এই জিনিসটা আমি বুঝতেছি না, তুমি ওটা আমার বাইঙ্গা কওছো কি হইছে?
কে তুমি বুঝো নাই?
না।
শুনো কই, সকালে আম্মা নাকি নাড়াই বাজলো না, মনে করো আমি তোর আম্মার না কথা কই না, এর নিগা মনে করলো যে আমি ওই লোকের পাশে যাই খারে খারে কামতাছি, পরে একটা লোক খবর দিল যে আম্মার যে ভাই আছে না, মানে তোমার মামা, হে লোকে মারা গেছে তো সকালে।
হ্যাঁ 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 আমার ভাই আমার মামা মারা গেছে, আমার নগে কথা কও না দেখে এটা কহরতাছাও না।
হ, এনে তো পাগল না চিল্লা হয়েছে।
হাই রে হাই, সর্বনাশ করছে রে।
গেদা
আব্বা হুনো, এই কাহিনী উঠছি দিশা পাইছি।
কি বললি?
কির মধ্যে মামা আছে না তোমার হালা, হে মারা গেছে, সেইটা কইতাছে।
হ্যাঁ, ও আবার তোর মা কি কইতাছে তা কি শুনছা?
কি?
ওই যে ও তোমার যে বোর বাপ আছে আমার বিয়াই, হে মারা গেছে, সেই জন্যই তো তাপের উপর তাপ মরছে তোমার বাপ।
হ্যাঁ, ও আমার শ্বশুর মারা গেছে।
ও
ওরে আমার শ্বশুর রে, আব্বা রে,
বাইরে
তাতে দাও মাটি বার হইয়া গেল না রে।
কান্দো না, কান্দো না, কান্দো না, নজাই নজাই মাটি দিতে।
বাইরে।